নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু বেগুনের সেবন আপনারা করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ মূলা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে কিন্তু আজ শালের বৃক্ষ পুজো যদি আপনারা করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন রয়েছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 10টা 2 থেকে 11টা 42 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 11টা 42 থেকে 1টা 22, এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 8টা 22 থেকে 10টা 2, এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, দূরযাত্রা হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী এবং শুভ সংখ্যা 3। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, উপহার এবং সম্মান প্রাপ্তি করতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনের সমস্যা কমবে, সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে, শিক্ষায় সাফল্য মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা আপনাকে বুঝে করতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 2। তুলা রাশি, থেমে থাকা সকল কাজগুলি সম্পূর্ণ হতে পারে, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হচ্ছে, নতুন কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে দেখা যাবে।
শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলবে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 1। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।